ছিল আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে। এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে। আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। চেনা জানা খুশির রাজ্য থেকে হঠাৎ আমি কোথায় ঠিকরে পড়লাম, এ তো আমি চাইনি ঠাকুর। তবু কেন, কেন আমার এমন হলো? কেন, কেন, কেন?
পলাশ, কে? বিনয়, তুই তুই হঠাৎ এত রাত্রে?
কলকাতা থেকে সরাসরি বিপিন বাবুদের বাড়িতে এসে উঠেছি।
আমায় কিছু বলবি?
বলবো, তোর জন্য একটা ব্যথা আমার বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে, তারই তাড়নায় আমি ছুটে এসেছি। তুই আমার বিশেষ বন্ধু, তোকে সব খুলে না বললে তুই হয়তো আমাকে ভুল বুঝবি, অপরাধী ভাববি।
বলতে হবে না রে বিনয়, আমি সব কথাই শুনেছি।
তুই বিশ্বাস কর, এতে আমার এতটুকু মত ছিল না।
ভালোই তো হলো রে বিনয়, রাজকন্যার সঙ্গে দুদিন পরে রাজত্বটাও পেয়ে যাবি।
কিন্তু তুই কি পেলি?
এই পৃথিবীতে সবার সব চাওয়া কি পূরণ হয় রে বিনয়?
পলাশ,
একেবারে যে কিছু পাইনি তাও বা কেন ভাবছিস? দুঃখ, ব্যথা, হতাশা এগুলো কি কম বল?
তুই তুই আমাকে ক্ষমা করতে পারবি?
তুই তো কোনো দোষ করিস নি বিনয়।
নুপুরকে তুই ভালোবাসিস, জেনে শুনে তোর জিনিস আমি কেড়ে নিয়ে যাচ্ছি, এটা কি আমার দোষ নয়?
এই জন্য তো একদিন তোকে বলেছিলাম রে বিনয়, দেখিস শেষ পর্যন্ত আমার বস্তুটি যেন গ্রস্ত করিসনি।
আশ্চর্য, এত বড় ব্যাপারটা তুই হালকা ভাবে নিলি কি করে?
ব্যথাকে প্রশ্রয় দিলে সে আশকারা পেয়ে আরো বেড়ে ওঠে রে বিনয়।
এই বিয়েতে যাবি তো?
নিশ্চয়ই যাব, কেন যাব না? তুই আমার বন্ধু, আর তোর বিয়েতে আমি যাব না তাই কি হয়?
তুই তুই মহৎ রে পলাশ, তুই মহৎ। তুই না বললেও আমি জানি তোর কাছে আমি অনেক বড় অপরাধী। পারিস তো তুই আমাকে ক্ষমা করিস পলাশ, তুই আমাকে ক্ষমা করিস রে ভাই।
কারোর প্রতি আমার কোনো নালিশ বা অভিযোগ নেই রে বিনয়। নালিশ নালিশ শুধু আমার এই অদৃষ্টের বিরুদ্ধে, কিন্তু কে তার বিচার করবে? কে কে
পলাশ,
কে? এ কি নুপুর, এত রাত্রে তুমি এখানে?
তোমার কাছে আসবো, তার আবার রাত দিন কি?
তবু লোক লজ্জা বলে একটা জিনিস আছে তো।
আজ তুমি আমাকে মান, লজ্জা, ভয় সব কিছুর বাইরে এনে দাঁড় করেছো পলাশ।
নুপুর,
তুমি আমাকে সব কিছুর বাইরে এনে দাঁড় করেছো।
এই রাত্রিবেলা একা আসা তোমার উচিত হয়নি নুপুর।
বাবার সামনে কথাগুলো বলা কি তোমার উচিত হয়েছিল পলাশ?
যা সত্যি সেটাই তো বলেছি।
না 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 পলাশ, সত্যি নয়, এ তোমার ক্ষুব্ধ অভিমান। আমার মতো তোমাকে আর কেউ চেনে না পলাশ।
বলো বলো পলাশ, বলো, এমন সর্বনাশা অভিমান তোমার কেন হলো? বলো।
প্রশ্ন করো না নুপুর, উত্তর পাবে না।
পলাশ,
সারার জ্বালা বুকে নিয়ে আমি একা আছি, একা থাকতে দাও।
পলাশ, আমি তো তোমার সব কিছুর সমান অংশীদার।
আমাকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করো না নুপুর। ফেলে আসা দিনের কথা তুমি তুমি ভুলে যাও।
না।